হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের জন্য কিছু ইউনিক জামদানী এবং সিল্ক নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। কত এই জামদানিটার দাম?
320।
320।
কালার হবে 10টা।
আচ্ছা, কালার অনেক আছে আর ডিজাইনও রয়েছে অনেক।
300। এই একটা ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এই দেবো, এটা একটা।
তো এগুলো হচ্ছে সব কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা একই, 320।
320।
ওই ব্ল্যাক কালারের শাড়িগুলো কত করে আছে?
ওই ব্ল্যাকটা, এটা 1300 টাকা।
না, এটা ওইদিকে।
আর ওই পরের ব্ল্যাকটা আছে 1150।
আর বাটি পিন
400 টাকা।
এটা হবে 270।
হ্যান্ড বাটিক
কোনটা বলছি?
270। আচ্ছা,
সিল্কের বাটিক আছে।
এই লালটা কি শাড়ি আছে? এইগুলো কি?
ওটা ব্যাঙ্গালোর
এটা হবে 240।
এইগুলো কি শাড়ি দাদা ভাই?
পিওর সিল্কের বাটিক।
240।
কত করে এগুলো?
লালটা
এটা অনেক কালার হবে, 50টা কালার হবে।
50টা কালার।
240। এটা হবে
ভালো জিনিস। আর এটা তো
210।
210।
210।
ভালো নেওয়াই ভালো।
নিজেরা বাড়িতে পরি না তো,
সফটের ওপরে খুবই সুন্দর সুন্দর।
কি শাড়ি
এটা হবে
কত করে দাম?
300।
300।
না না, মানে না তো, তাহলে পাঞ্জাবিটা নিয়ে
আচ্ছা,
ওখানে অনেক কপার জরি নিয়ে আয় তো, কপার জরি পেস্তাটা, তলার পেস্তাটা নিয়ে আয়।
মানো
পৈঠানি
কপার জরি এটা
350।
কালার পাবেন, আনকমন কালার, এরকম আনকমন কালার এগুলো কম দাম আছে।
350।
আচ্ছা,
আরও অন্য অন্য আরও অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
অনেক ডিজাইনের রয়েছে মোটামুটি।
হ্যাঁ, ওখানে এখন আরও অনেক ডিজাইন আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই থার্ড ফ্লোরে এসে একদম সিঁড়ির পাশেই কোনায়
কালার হবে, দুটো তিনটে কালার
চলে আসো।
এগুলো
কেমন দাম আছে এটা?
2200 টাকা।
এটার মধ্যে ভালো শাড়ি এটা। এই কালারে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন,
এই দুটোই আছে তাই তো? ডিজাইন দুটো আছে কিন্তু কালার কি অনেকগুলো আছে?
কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা,
কেমন দাম আছে এটা?
এটা 850 টাকা। শাড়ি শাড়ির মতো, কাপড়টা হাত দিয়ে দেখো বুঝতে পারবে।
হ্যাঁ,
কালারগুলো আছে ভালো ভালো কালার সব।
একটা কালার ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ করছি।
এই দেখো
এই কালোটা একটু দেখো, এইটা একটু দেখো না, কত দাম আছে এটা?
850।
850।
তোমাদের একসাথে কেনাকাটাও হচ্ছে, একটু ভিডিও হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো সব একই দাম?
একই দাম।
আচ্ছা, অনেক রয়েছে, অনেক কালারের মধ্যে অনেক ডিজাইনে আছে।
এইটার কেমন দাম? 400।
এই শাড়ি নিয়ে যাও, ব্যাপক শাড়ি এগুলো, খুবই ভালো।
আচ্ছা, আপনার বিল আছে?
বিল তো অবশ্যই।
বিল দেখো।
আচ্ছা, এই শাড়িগুলোর
অনেক রকমের শাড়ি আছে, অনেক ডিজাইনের শাড়ি আছে। বিলটা একটু দেখি, হাতটা সরান। ফোন নাম্বার নেই এখানে?
এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে আছে, ঠিক আছে।
এটার দাম
700,
মানে এখানে মোটামুটি যা 700 1000 750।
এটা 750।
ও এদের এই দ্বারাই তো বিক্রি হবে, দাঁড়াও অর্ডার করতে হবে, রান্না করতে হবে আগে।
না,
এটা 400 টাকা দাম ছিল না? 300। 300।
এটা 300।
আচ্ছা, 300। অনেকগুলো কালারও আছে। আর এগুলো?
ওগুলো 400 টাকা পড়বে। এগুলো 400 টাকা। ওই যে ওখানে টাঙানো আছে ওগুলো। কিচ্ছু হবে না, কিচ্ছু না। কেবল লুচি খেয়ে আসলাম নিচে থেকে, লুচি আর তরকারি। না, অতিরিক্ত ভাত খেলে আবার রোগার হওয়ার চান্স আছে।
ও ভালো লাগছে। এটার দাম কেমন আছে? বাহ, খুবই সুন্দর।
400।
বাহ, হেব্বি লাগছে।
বেশি ফুলো না, বেশি ফুলো না।
তাহলে আমি একটা ফটো।
তোমাদের শাড়িগুলো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হাটটা রবিবার এবং বৃহস্পতিবার ভোর 4টে থেকে দুপুর 2টো অবধি বসে। আজ এই অবধি, বাই।